হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকের বিষয়টি বলে দিই যে আজকের বিষয়টা SIR সম্পর্কে। এই সময় চলছে আমাদের রাজ্যে প্রত্যেকটি বাড়িতে। তো এই প্রত্যেকটা বাড়ি বাড়ি সার্ভে সার্ভেটা কতদিন ধরে চলবে, চূড়ান্ত তালিকা কবে প্রকাশ হবে, খসড়া তালিকা প্রকাশ কবে হবে, যাদের তালিকাতে নাম থাকবে না আপনারা কি করবেন, সেই সম্পর্কিত আজকের ভিডিওটা, বা SIR কেন হচ্ছে সেই সম্পর্কেই আজকের ভিডিওটা। চলুন তবে বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন মানে হচ্ছে SIR, আর বাংলায় হচ্ছে ভোটার তালিকার নিবিড় সমীক্ষণ। আপনারা নিশ্চয়ই জানেন, অনেক জায়গা থেকে জেনে গেছেন। তো যারা জানেন না তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। বিষয়টা আমি আগেই বলেছি কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেই সঙ্গে যে সমীক্ষাটা, যে অনেকে অনেক তথ্য দিচ্ছেন যে এটা প্রথম হচ্ছে, কেন হচ্ছে, আমরা কি দেশের নাগরিক নয়, দেশ থেকে কি তাড়িয়ে দেওয়া হবে, সেই এই সমস্তগুলো একটু সঠিক তথ্য আমি যতটুকু জানি আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে এলাম। তো আপনারা শুনেছেন বিভিন্ন নিউজ মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, তাই আমিও যতটুকু পারলাম অবশ্যই আপনাদের কাছে সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করব। সবাই দেখতে থাকুন। আর প্রথমে বলে রাখি যে এই এসআইয়ের এসআই SIR এর উদ্দেশ্যটা, তো প্রথমেই যেটা বলবো, প্রথম উদ্দেশ্যটা হলো যে এই তালিকা এটা করা হচ্ছে যে যোগ্য যারা ভোটার আছেন তাদের তালিকাতে নাম তোলা, হ্যাঁ, আর অবশ্যই যারা মৃত ভোটার আছেন তাদেরকে তালিকা থেকে বাদ দেওয়া, সেই সঙ্গে যারা অবৈধ নাগরিক আছেন আমাদের সঙ্গে তাদেরকে চিহ্নিত করে তাদের তাদেরকে চিহ্নিত করা। এই তিনটে উদ্দেশ্য করেই মূলত এই SIR প্রক্রিয়াটাই হচ্ছে। অবশ্যই আমি শুনেছি যে আমাদের নির্বাচন কমিশনার, যে মুখ্য নির্বাচন কমিশনার আছেন, উনি যেদিন ঘোষণা করেছিলেন, বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছিলেন, সেদিন সেদিনই এই তিনটা উদ্দেশ্য সম্পর্কেই বলেছেন। হুম, সাতাশে অক্টোবর হয়েছিল ওই সাংবাদিক সম্মেলনটা, ওখানেই শুনলাম আর কি। প্রথম স্টেজে যে হয়েছিল বিহারে, নিশ্চয়ই জানেন, তখন কিন্তু আমি আপনাদের কাছে বিভিন্ন তথ্য তুলে ধরেছি, এই সংক্রান্ত ভিডিও আছে, অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন কি কি ডকুমেন্টস লাগবে আর কাদের লাগবে না, SIR কি, সেই সম্পর্কিত ডিটেলস ভিডিও আমার এই পেজটাতে পেয়ে যাবেন, অবশ্যই দেখে নেবেন একটু কষ্ট করে। প্রথমে বিহারে শুরু হয়েছিল, আর এই যে আমাদের এখন যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ, শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গ সহ টোটাল বারোটি রাজ্যে এই SIR প্রক্রিয়াটি শুরু হচ্ছে, চালু হয়েছে। প্রায় নব্বই হাজার বিএলও বা বিএলএ যারা আছেন, এক লাখের কাছাকাছি এই SIR প্রক্রিয়ার সঙ্গে প্রক্রিয়াটা সফল করার জন্য যুক্ত আছেন। আর এটা কিন্তু প্রথম নয়, এটা উনিশশো একান্ন সালে শুরু হয়েছে, দু হাজার চার অবধি মোট আটবার হয়েছে। আর এই যে এই দু হাজার পঁচিশে হচ্ছে, এটা কিন্তু নবমবার।
তাই যে যতই ভুল বোঝাক যে আমাদেরকে এই এখন হচ্ছে আর কখনো হয়নি, এটা কিন্তু সঠিক তথ্য নয়। এর আগেও কিন্তু আটবার হয়েছে। তাই শুধু অবৈধ ভোটারদের বাদ দেওয়া নয়, নতুন ভোটারদের, যোগ্য ভোটারদের নাম তোলা, সেই সঙ্গে যাদের ডবল বিভিন্ন জায়গায় হয়তো বাসস্থান অন্য অন্য জায়গায় চলে গেছেন, তো ডবল যাদের নাম আছে তাদের বাদ দেওয়া, মৃত ভোটারদের বাদ দেওয়া, এই বিভিন্ন ধরনের উদ্দেশ্য নিয়েই কিন্তু এসআইআরটা হচ্ছে। তাই বিভিন্ন যে যতই ভুল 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 বোঝাক, অবশ্যই ভুল বুঝবেন না, এটা রিকোয়েস্ট থাকলো, ভয়ের কিছু নেই। দ্বিতীয় ভিডিওতে আমি আসছি, অবশ্যই চোখ রাখবেন।